হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। তো আমরা এখন এসেছি পার্কে ঘুরতে। তো দেখো পার্কে লোকের ভর্তি আজকে। আর এখানে ভাই ভাগনা সবাই এসেছে খেলতে ফুটবল। তো ফুটবল খেলা নিয়ে ওদের এখন একটা তর্ক চলছে, টিম ভাগ হচ্ছে এখানে,
সর্বনাশ হচ্ছে রে।
টিম ভাগ হচ্ছে এখানে, তো খেলা চলবে।
আমি তো হাফ প্যান্ট পরে রে।
তো তার জন্য ভাবলাম তো একটা ব্লগ চালু করি।
Hello ma'am, excuse me ma'am, हमारा न्यू सैलून ओपन हुआ है, तो अभी फिफ्टी परसेंट डिस्काउंट चल रहा है ब्यूटी सर्विस पे।
আচ্ছা
आप कार्ड लेके आओगे तो आपको फिफ्टी परसेंट डिस्काउंट मिलेगा।
ঠিক,
কি গেলে রে সেলুন
ফেপস। হ্যাঁ,
ফেন্স মার্কেটার স্টুডিও
তো এখন ওরা এখন দেখো হাত তোলা হাত তোলা,
hair spa, beauty, hair spa আছে, নরকি বিউটি আছে, নরকি স্পা আছে। ওকে পাড়া আছে, সোনা স্পা আছে, নর এটা লোকাল পিলে, এটা লোকাল ব্র্যান্ড।
তো ওরা খেলা চালু করেছে, সবে ওরা চালু করবে, তার তার জন্য ভিডিওটা আমিও চালু করেছি।
আমি যে ব্র্যান্ডে কাজ করি লাই I
চারদিকে খেলছে, ওদিকেও খেলা হচ্ছে, এদিকে আমাদের পাড়ার ভাগনা আছে, ভাই আছে, সবাই ওরা খেলা শুরু করেছে। এখন প্লেয়ার আরো আসেনি,
আরে
দুটো প্লেয়ার এখানে বসে আছে, রেস্ট নিচ্ছে এখন। আর আমি ব্লগটা শুরু করেছি। ফুটবল খেলার টিম ভাগ হচ্ছে, একটা নন্দকুমারপুর আর একটা কৈলাসপুর। তো দেখো এদিকে সব ছেলেগুলো কৈলাসপুর নন্দকুমারপুর মিলেই খেলছে। তো ওদের মধ্যে এখন টিম ভাগ হবে, ওদের মধ্যে এখন টিম ভাগ হবে। টিম ভাগ হওয়ার পরে খেলাটা চালু হবে। তারপরে দেখা যাক নন্দকুমারপুর যেতে কি হরিণটানা না কৈলাসপুর যেতে। তো এখন ভাগ হচ্ছে, খেলা চালু হয়ে গেছে, সবাই প্লেয়ার মাঠে রেডি, প্রস্তুত। তো দেখো সবাই বলের পিছনে দৌড়াচ্ছে।
আর আমার কাছে কতগুলো ফোন জমা হয়ে আছে দেখো, এই যে একটা ফোন, এই যে একটা ফোন, আর এর এই যে এর মধ্যে আছে দুটো ফোন, চারটে ফোন আমি নিয়ে বসে আছি। আর ওরা সবাই মাঠে খেলছে। এই তো চলে আসছে, এই তো। তো ওখানে এখন বল রেডি হচ্ছে গোল দেওয়ার জন্য। তো দেখো, দেখা যাক গোল দিতে পারে কিনা। ও আজকের ব্লগটা আমার ওই এদের বাচ্চাদের খেলার ব্লগ। গোল গোল হলো না। তো এখন আমরা পার্কে একটু ঘুরছি, ওরা খেলছে তার জন্য আমরা একটু পার্কে ঘুরছি।
চল মানে সেটাই যাই।
তো সবাই দেখো এখানে সবাই খেলছে, ঘুরছে, বসে আছে, তার জন্য আমরাও একটু ঘুরতে বেরিয়েছি। ওরা খেলছে খেলুক। আর ফোন বক্স সব আমার কাছে জমা, দেখেছো চারটে চারটে ফোন বক্স সব আমার কাছে জমা হয়ে আছে।
তাকে না তাকে ধরে দিচ্ছে পুটলা পুটলি গুলো চলে আসে। গুজরা গুজরি পুটলা বলটা দিয়ে বলটা দিয়ে উঠি এই কি নাম গাই দিতে না একটু নাম গাই উঠি না নাম বলটা দাঁড়া এইখানটা দাঁড়া।
নিয়ে আমি একটু ঘুরছি। ঘাসে লাগিয়ে দাও না, এটি বেশি ঘাস মুখে লিয়ে লিবে, দেখা যাচ্ছে প্লেন ঘাস, ওদিকে ছাড়ো প্লেন ঘাসে, চারদিকে তো কুচানা ঘাস।
ওই তো শঙ্কু এইখানটা বলটা বলটা দে বলটা দে।
মোবাইলটা বাঁচাই জানা, মোবাইল টোবাইল ফেটে বাড়ি যাবে।
উটকিকে নিচে বসিয়ে দিয়েছে ঘাসে।
ও দেখ কি পাগলা সাদা।
টুকি
না
টুকি টুকি টুকি।
এই নো বললো বল।
হুম, ফোন ঘুরাইতেছি দেখো।
ফোনটা দিকে হাত
টুকি কে গা, তুমি ভুটু ভুটু করবো? হ্যাঁ,
সে কি খুশি হয়েছে জানি অতগুলো লোক দেখে।
তুমি খেলু খেলু করবো, খেলু খেলু করবো, খেলু খেলু করবো।
চ মানে সে ঘরটাই যাবো চল।
হ্যাঁ,
হ্যাঁ খেলা একটু ঘুরে এসে তো
পার্কে এসে ফুল দিয়ে সাজানো হচ্ছে। তো কমেন্ট করে জানিও কেমন।
ফুলটা রইবে কি না সৌটা
হ্যাঁ, ক্লিপে গাঁথতে হবে না, ক্লিপে, ক্লিপটা যে আছে
ওলে বাবালে,
গাছের ফুল তুলে আমার সব মাথায় লাগিয়ে দিচ্ছে।
তুই খেলে উঠেছে দেখে রে, বুঝ না দাস তুই খেলবো আর
পোস্ট করবো নাকি? না, তোমার মুখ আমি কেটে দেবো। হ্যাঁ, এরা তো সাবস্ক্রাইব নেই করলে ব্লগ তো খুব কম লোকের কাছে, শর্ট ভিডিও তাও বার খুঁজতে খুঁজতে পারে। ওর মুখে আমি এ চাপা দিয়ে দেবো।
না
টুকুর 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 টুকুর
চলবে, ছি চলবে, ছি চলবে, ছি চলবে সোনা।
টুকুর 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 টুকুর।
কুটু কুটু ও পিয়া পিয়া, ও পিয়া পিয়া, এ পিয়া পিয়া, এ তাকা না ও সোনা।
কে গো কে গো কে গো কে গো, নাচু নাচু করো একটু, নাচু নাচু করো দেখি গই, নাচু নাচু করো,
ও ধুম চলো ধুম চলো ধুম ধুম চলো ধুম চলো।
নাচু নাচু করো, নাচু নাচু করো একটু, নাচু নাচু করো একটু।
আ নাচ রে সোনা। টিং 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 টিং।
এক্সারসাইজ কয়টা করবো দাদা? তো দেখো আমরা এখানে বসে আছি, এদেরকে এক্সারসাইজ চলছে।
অর্ধ লাগছে,
আর পিছনে দেখো নাচ করছে কেমন,
এ অর্ধ লাগছে, এখন লাগছে।
এই দেখো।
না না না, এইগুলো বেশি না।
না না,
কি লেবু নাকি? হ্যাঁ ভালো ধুয়ে আনতে, ভালো করে
ভালো করে ধুয়ে নিলে হয়, ওগুলা শরবত খাইলে পেট ঠান্ডা হয়।
হুম ওই দেখ একটা কাঁচি করেছে।
টুকি, এই টুকি, এই টুকি এদিকে।
তার মামা খেলে, তার মামাকে দেখে। আচ্ছা।
দেখতে দেখতে পাইনি নাকি গো তোমার?
হ্যাঁ দেখতে পাই।
দেখতে পাইনি।
তো আমরা এখানে বসে আছি, আর এখানে দেখো একজন বসে বসে এক্সারসাইজ করছে আমাদের সামনে।
দেখতে পাইছি, দেখতে পাইছি, এবারে দেখতে পাইছি।
তো আমাদের সামনে বসে শুয়ে এসে এক্সারসাইজ করছে, আমরা বসে আছি তো তার সাইডে।
দেখছি যে তুই কইছু না? না না আমি ধরে রাখছি। হ্যাঁ
টুকটুক।
ও বলটা বলটা কই? এলে মাম্মা লে। হুম লে, তুই পড়লে এবার আমার কোলে পড়।
তো তোমরাও শিখে নাও এক্সারসাইজ করা।
তোমার নেট চলে
আমি তো ভিডিও করিনি তো, নেট চলবে কেন, নেট রইবে তো,
তা তুমি ডাটা অন করছো?
ডাটা অন আছে তো। হ্যাঁ ডাটা অন আছে,
তাহলে আমার নেট তোমার নেট হচ্ছে দেখো I send করেছি।
ওই তো যাইছে।
এই মেহবুবা ये दिल तेरी आंखों में डूबा।
টুক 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 টুক, টুকি টুকি। এখনো আমরা পার্কে আছি, ওদের খেলা এখনো শেষ হয়নি, তার জন্য আমরা কেউ বাড়ি যেতে পারছি না, বসে আছি। তো এখন বাজে কটা বাজে? ছটা সাতটা।
সাতটা বাজতে যায়।
তো এখন বাজে সাতটা। তো সাতটা দেখো দিল্লিতে এখনো অন্ধকার হয়নি। সাতটার সময় দেখেছে কত বেলা আছে এখনো অবধি, সবাই খেলছে পার্কে। আর আমরা এখন বসে আছি পার্কে, আর ওরা খেলছে। আমার কাছে সব ফোন জমা দিয়ে দেখো, চারটে চারটে ফোনের জিম্মেদারি নিয়ে বসে আছি, তার জন্য ওদের খেলা শেষ হলে তারপরে আমরা চলে যাব বাড়ি। দেখি ওদের খেলা কখন শেষ হয়। One two three start. জুতা খুলে ভাইয়াটা পিছন ধরে তো।
তো এখন বসে আছি আমি ফোন জমা নিয়ে। দেখো এখানে কতগুলো ফোন আছে,
এ আইফোন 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 থার্টিন না না হ্যাঁ আইফোন টুয়েলভ,
চারটে পাঁচটা ছটা ফোন আছে।
আইফোন আইফোন iPhone
কেউ যদি ফোন কিনতে চাও তাহলে আমাকে কন্ট্যাক্ট করো, মেসেজ করো, তো আমি এক এক করে ওই ঠিকানায় পাঠিয়ে দেবো।
iPhone iPhone iPhone.
দেখো এটা আছে বিশ হাজার,
এটা এক লাখ।
এক লাখ ত্রিশ, এটা আছে তিরিশ হাজার,
এ সবগুলার ফোনের মিলি করে হবে তিন লাখ টাকা। একটা গাড়ি চালাইবে ফরচুনার।
এটা আঠাইশ হাজার, এটা তিরিশ।
এটা আঠাইশ হাজার,
এটা আঠাইশ হাজার।
আর এটা বিশ হাজার।
এটার দাম বেশি লাগে রে,
হুম,
মানে আইফোনের থেকে এটা রেয়ার।
আর গণেশ বাবুর ফোনটা কত? এটা কত আছে গণেশেরটা?
এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার।
এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার।
তার মানে কি তুমি রেন্টে নিছো?
কেউ যদি নিতে চাও তো আমাকে কন্ট্যাক্ট করো, আমি নিয়ে এখানে বসেছি।
ওটা কি সেট? হ্যাঁ, এতগুলা ফোন, একটা দুটা তিনটা চারটা, এই যে পাঁচটা আইফোন মানে আজকের ভিডিও করে দি বাস ঠিক আছে।
এখানে এতগুলো ফোন নিয়ে আমরা বসেছি এখানে।
তাহলে
তো এখন কারুর ফোন এসছে, কিন্তু জানি না ও কোথায় আছে। এখন কার যে ফোন এসছে, জমা আছে আমার কাছে ফোন।
নাম তো রেহান রেহমান।
তো কেউ যদি জানো কার ফোন এসছে তো গাই আছে, গাই ভাগনার ফোন আছে। এখনো এখানে খেলা চলছে, এখনো শেষ হয়নি। আর দর্শকরা দেখো, দর্শক হাততালি না দিয়ে শুধু বসে বসে দেখছে। যেন কেউ তো আর মুখ দেখেনি, যেন মুখ দেখলে যেন ভাইরাল হবে না, যেন মুখটা দেখায়নি। মুখ দেখিলে মনে হয় ভাইরাল বেশি হবে, ওই জন্য সব মুখ লুকিয়ে নিয়েছে। আগে এটি মেয়েছি দেখবে নি, এটা শুধু বেটা ছেলেগুলো দেখবে, মেয়েছি দেখবে নি। তো ফোনগুলো জিম্মেদারিতে এত সময় আমার কাছে ছিল, এখন এই সব দর্শক পার্টির কাছে এখন ফোনগুলো চলে গিয়েছে। আর হেরে গেলে না যেন আমাকে দায় দিতে পারে। একটু মুখটা দেখিয়ে দাও দর্শক, ফোনটা জমা করে দিচ্ছি।
মোবাইলে যাটো।
হ্যাঁ এই তো মোবাইল দিয়ে দিচ্ছি, ওই যে মোবাইল দিয়ে দিচ্ছি, এই তো এই যা সব মোবাইল আমার কাছে। আমাদের ঘোরাফেরা শেষ, এখন যাবো বাড়ির দিকে। তো এখন দেখো সাড়ে সাতটা হয়েছে, তো একটু অন্ধকার মনে হচ্ছে না, তো এখনো অন্ধকার।
অলরেডি সাড়ে সাতটা।
ওখানকার টাইম জলদি জলদি হয়।
তো আজকের ব্লগটা এতটাই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো দর্শক পিছনে এ হয়ে গেছে, তো রাখছি, চলো টাটা বাই বাই। সকল সবাই ভালো থেকো, সুস্থ থেকো।